হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করেন, মদিনার মধ্যে গিয়ে তিনি ইসলাম প্রচার করেছেন এবং ইসলাম কায়েম করেছেন। ওখানে ছিল সব চাইতে বড় মুনাফিক, নাম কি বলেন তো? নাম আছে না আপনাদের মনে নাই? সব থেকে বড় মুনাফিক ছিল কি বলেন? কে বললেন? হ্যাঁ, কি বলেন? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুন ছিলেন সব থেকে বড় মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু আল্লাহ রসুলকে সব বিষয় মানতেন। যখন আব্দুল্লাহ মুহাম্মাদের পুত্র আব্দুল্লাহ যখন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন, তখন ইসলাম কায়েম করে ফেললেন। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল মুনাফিকের সর্দার। মুনাফিক ভাবতো মুহাম্মদ রসুলকে আমি সব থেকে বেশি মানি, কোনো সমস্যা নাই, কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ মদিনায় এসে ইসলাম কায়েম করলো, তিনি এখন নেতা, এটা তো আমি মানতে পারবো না। তিনি মনে মনে শয়তানি করলেন যে না, মুহাম্মাদের সব কিছু আব্দুল্লাহ ইবনে উবাই মানত, শুধু রাজনৈতিক জীবনে আল্লাহ রসুলকে সে সহ্য করতে পারে নাই, মানতে পারে নাই। এই কারণে সবচেয়ে বড় মুনাফিক। আল্লাহ রসুল সেটা ধরতেও পারে নাই। তার ইন্তেকালের পর প্রকাশ পেয়েছে সব থেকে বড় মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুন। আপনি সব কিছু আল্লাহ পাকের কোরআন অনুযায়ী রসুলের সুন্নাহ অনুযায়ী করতে পারেন, যদি রাজনীতি আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী না করেন, আব্দুল্লাহ ইবনে উবাই যে পথের, আপনিও একই পথের হবে না বলেন তো? যদি আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহ রসুলের সব থেকে কাছের লোক হয়, আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করেছেন, আল্লাহ রসুলকে রক্তাক্ত দেখে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুন নিজের জামাটা খুলে আল্লাহ রসুলকে জড়িয়ে দিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই এক বছর দুই বছর নাম, চল্লিশ বছর আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করেছেন, যেমন ইমাম দাঁড়ায় পিছনে এইভাবে। অথচ মুনাফিক ইসলামের সব চাইতে বড় ক্ষতি করতে পারে মুনাফিকরা। ইহুদিরা পারে না, খ্রিস্টানরা পারে না, হিন্দু ধর্ম পারবে না, দুনিয়াতে যতগুলো জাতি আছে কোনো জাতি ইসলামের ক্ষতি করতে পারবে না। যত বড় ক্ষতি করে মুনাফিক। মুনাফিক সব থেকে বেশি ক্ষতি করতে পারে। আর আমার তো মনে হয় বাংলাদেশে এখন মুনাফিকদের সংখ্যা বেশি। কেন বেশি? নব্বই থেকে ছিয়ানব্বই ভাগ মুসলমান দেশে বসবাস করি। আপনি হিসাব করে দেখেন এখনো পঞ্চাশ পার্সেন্ট মুসলমান চায় না বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন হোক। ওরা চায় না, সাপোর্টও করে না। কথা বলেন ঠিক কি না?
আমি এটা জানি, এই জন্য হয় না। কারণ ওরা মনে করে না জালিকা জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ যে বলছে ওটা সেই কিতাব, কোনো সন্দেহ নাই। ওদের বিশ্বাসই হয় না এই কিতাব ওখানে গেলে শান্তি আসবে। যদি বিশ্বাসই আপনার না থাকে মুসলমান হওয়া যাবে? কথা বলেন, আমার যদি বিশ্বাসই না থাকে মুসলমান হওয়া সম্ভব না। সম্মানিত হাজিরিন, আলোচনার শেষ সময়ে চলে এসেছি। বোঝানোর বিষয় ছিল এই, আমরা যাই করি না কেন, ফাজায়েলে আমল নাম শুনেছেন আপনারা? কিতাবের নাম আছে না? তাবলিগ জামাতের ভাইয়েরা এটা করে, আলহামদুলিল্লাহ, তারা ইসলামের অনেক খেদমত করে যাচ্ছে। ফাজায়েলে আমল দিয়ে মানুষের বাড়িতে গিয়ে হাত পা ধরে আপনি হয়তো দুই এক তো নামাজ তাকে আদায় করাতে পারবেন এবং এর সওয়াব হয়তো আপনি আমি পাবো, কোনো সমস্যা নাই। কিন্তু হাত পা ধরে কখনো নামাজ কায়েম করা সম্ভব না। সম্ভব? এখন সব থেকে একটা বড় সুযোগ এসেছে বাংলাদেশে কোরআন দিয়ে শাসন করার। কিন্তু রাম আর বামরা যেদিকভাবে যেদিক দিয়ে আমাদেরকে চেপে ধরেছে, আমার তো মনে হয় বাংলাদেশে যদি এখন কোরআনের আইন বাস্তবায়ন হয়ও, ওই ফিলিস্তিনের মতো দাদাদের দেশেরাও আমাকে মার শুরু করে দিবে। তাতে তামাম বিশ্ব হা করে তাকিয়ে তাকিয়ে দেখবে, কোনো প্রতিবাদ করবে না। মনে করেন আপনারা এটা? এটা আমি জানি। ফিলিস্তিনে মার খাচ্ছে মুসলমান, তামাম বিশ্বের মুসলমানরা প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। যদি অনুরূপভাবে দাদারা আমাদেরকে মারে, এই ভারতবাসীরা আমাকে মারে, আপনি কি মনে করেন আপনাকে পাকিস্তান সাপোর্ট করবে, আপনাকে ইরান সাপোর্ট করবে, ইরান সাপোর্ট করবে? মনে করবেন না। ওরাও যদি আমাদেরকে মায়ের শুরু করে দেয়, আমাদেরকে কোনো দেশ সাপোর্ট করবে না, আমাদেরকে মায়ের খাওয়া লাগবে, উপায় নাই। কারণ মুসলমানরা আমরা এখনো এক হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আর বাংলাদেশের তুলনায় ভারত অনেক বড়, আঠাশ থেকে প্রায় উনত্রিশ তিরিশ গুণ বড়। সম্মানিত হাজিরিন, এই জামানায় এসে ইমানকে নিয়ে, ইমানকে টিকে রাখা, ইমান নিয়ে কবরে যাওয়া অনেক কঠিন ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ইমান মজবুত করুক এবং ইমানের হালে মৃত্যু দান করুক, সকলে বলে আমিন।